আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল নিয়ে। তাই ভিডিওটা পুরোটাই দেখবেন না টেনে। যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে ভিডিওটা আপনি স্পিড বাড়িয়ে দিয়ে দেখতে পারেন। চলুন শুরু করা যাক। ৮ই জুন তথা কাল থেকে ১৬ই জুন ইনশাল্লাহ এই ১০ দিন একটা মুহূর্ত অবহেলা করে কাটানো যাবে না। যার যা চাউনি চেয়ে নিন। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল। অধিক পরিমাণে তাকবীর পড়বেন। ২. ৯ দিন রোজা রাখা, না পারলে অন্তত শেষ ২ দিন রোজা রাখা। আওয়াল ওয়াক্তে ৫ ওয়াক্ত নামাজ কায়েম করা। প্রতিদিন কমপক্ষে ২ রেকাত তাহাজ্জুদের সালাত আদায় করা। ইশরাক, চশত, সালাতুদ দুহা নামাজ আদায় করা। সামর্থ্য অনুযায়ী গোপন দান করা। যথাসম্ভব নফল নামাজ পড়া। কমপক্ষে এক পারা কোরআন তেলাওয়াত করা। অনবরত জিকির করা। ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, দরুদ, নবীর উপর দরুদ পড়া ইত্যাদি। অধিক পরিমাণে তওবা করা, অধিক পরিমাণে জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। সূরা বাকারা শেষ ২ আয়াত পাঠ করা রাতের ঘুমানোর আগে। সুন্নাহ অনুযায়ী সব কাজ করা এবং মেনে চলা। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ।